দেখুন ম্যাজিক। ম্যাজিক।
আমরা চলে আসলাম ক্যাপকাট অ্যাপসের ভিতরে, নিউ প্রজেক্ট নিয়ে চলে আসলো গ্যালারির ভিতরে। এখন আমি গ্যালারিতে ভিডিওটা নিয়ে নেব। আমি ভিডিওটা অ্যাড করলাম। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের শ্যুট করা ভিডিও। এখন আমি ভিডিও লেয়ারের উপর টাচ দিলাম, দেওয়ার পরে ডান দিকে চলে আসবো, এখানে অ্যাডজাস্ট, এখানে আমরা একটু ডান দিকে চলে আসবো, এখানে HSL আমরা এখানে টাচ দিলাম। এখন আমরা ইয়েলোতে টাচ দিলাম, দেওয়ার পরে ওপরে দুটো অপশন আমি বাড়িয়ে দিলাম। এখন গ্রিন টাচ দিলাম, এই দুটো অপশন আমি বাড়িয়ে দিলাম। আমি ওকে করলাম। দেখুন আমাদের ভিডিওর ভিতরে একটা কালার চলে আসলো। এখন আমরা যে কাজটি করব, আমরা যেখান থেকে শুরু করব, আমি এখান থেকে শুরু করব। আবারও বাম দিকে স্প্লিট, যে অংশটুকু আমি ডিলিট করব সেখানে টাচ দেব এবং ডিলিটে টাচ দিলাম, আমাদের সেই অংশটুকু বাড়তি অংশটুকু আমি ডিলিট করে ফেললাম। একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে খুব সহজে শিখতে পারবেন আপনারা ম্যাজিক ভিডিও এডিটিং করা। এখন আমি আবারও ভিডিও লেয়ারের উপর টাচ দিলাম, দেওয়ার পরে ডান দিকে চলে আসবো। এখানে অনেকগুলো টুলসের ভিতরে আপনারা শেষে চলে আসবেন। আসার পরে এখানে দেখবেন ফ্রিজ, আমি এটা ফ্রিজ করে নিলাম। এখন আপনারা আবারও একটু বাম দিকে চলে আসবেন স্ক্রল করে, এখানে দেখবেন ওভারলে, আমি ওভারলেতে টাচ দিলাম। দেওয়ার পরে আমাদের যে অংশটুকু ফ্রিজ করলাম সেটা নিচে চলে আসলো। এখন আমি আবার একটু ডান দিকে চলে যাব, এখানে দেখবেন রিমুভ বিজি, আমি এখানে টাচ দিলাম। দেওয়ার পরে এখানে অটো রিমুভ। যারা ক্যাপকাট নিয়ে আপনারা এডিটিং করেন তারা এইসব টুলসগুলো অবশ্যই আপনাদের জানা আছে। আমি ওকে করলাম। এখন আমি হাত ধরে আঙুল দিয়ে টাচ দিয়ে একটু শেষে নিয়ে চলে আসব। এখন আমি এটা একটু বড় করে দেবো, টেনে লম্বা করে দিলাম। এখন আমরা এখানে একটা সাউন্ড ইফেক্টস লাগিয়ে নেব। আমরা চলে আসবো অডিওতে। এখন সাউন্ড ইফেক্টস টাচ দিলাম। এখানে অনেকগুলো ইফেক্টস আছে, আপনারা যেটা খুশি সেটা লাগিয়ে নিতে পারবেন।
আমি ভলিউমটা এখান থেকে কমিয়ে নিচ্ছি। এখন আমি যেই পর্যন্ত রাখবো আমি সেখান থেকে ডিলিট করে দেবো। আমি এই পর্যন্ত রাখবো, আবার স্প্লিট ডিলিট, আবারও ভিডিও টাচ দিলাম, স্প্লিট ডিলিট। প্রিয় বন্ধুরা, আমি ম্যাজিক ভিডিওটা এডিটিং করে ফেললাম। এখন আমি আপনাদের ফাইনালে একটু ওপেন করে দেখাই।
দেখুন কি অবস্থা, দেখুন।
দেখুন প্রিয় বন্ধুরা, কত সহজে আমি ম্যাজিক ভিডিওটা এডিটিং করে ফেললাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজে দেখতে পারেন। এখন আপনারা এই ভিডিওটা গ্যালারিতে নিতে হলে আপনারা ওপরে যে ডাউনলোড আইকন আছে আপনারা এখানে টাচ দিবেন, আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।